Tandu Kha এই দেশের একটা ভাইরাস, মানে ইসরায়েলের প্রেসিডেন্ট যে শয়তান তার সব বড় শয়তান।
ওই যে আওয়ামী লীগ সানার এমপি আর বাবা বাঙিয়ে কিনে কিনে নিয়ে যায়, আমার মাথায় করে করে নিয়ে গেছে, আমি নিয়ে গেছি, আমার দিয়ে নেওয়া হয়েছে, সারাদিন খাড়াই আমার নেওয়া হয়েছে।
তারা ছিল আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের শক্তির প্রভাবে আমরা কোনো কথা বলতে পারি নাই। এখন আমাদের সময় এসেছে।
জোরপূর্বক করছে, আমার হাতও বান্ধা রাত 10টার সময় যাই মায়ের দৌড় কইরা চোখের মধ্যে ফেলে আমার মায়ের দৌড় খুব করছে, আমার ছাওয়াল ফাল আমার নাতিপতি শুদ্ধা, তার ছেলে তার বেটার বউ তার স্ত্রী, যে আমার মায়ের দৌড় কইরা কয় তুই জায়গা পাবি না, তুই 6 অংশের 1 অংশ পাবি। আমি বলছি না, আমার হলি চাচার সম্পত্তি তোমরা কিনে নিছাও, দলিল অনুযায়ী তুমি সম্পত্তি নাও, হে মানে না। জোরপূর্বে আমার সম্পত্তির উপরে আমার নেওয়ার সময় এখন আমার দাদা গেলে সম্পত্তি হ্যাঁ দখল করে রাখছে, 10 ডিসিমাল বেয়া দখল করে রাখছে আমার, হ্যাঁ বাউন্ডারি করছে।
মোবাইল চোর, গরু চোর, নুচ্ছামি, বদমাশিতে এমন কোনো কাজ নাই পৃথিবীতে এই শালার বদমাশি করে নাই। আমরা তো জানি যে বাড়ি ঘরে বেড়ার বদলে যে 4 মিটার বাউন্ডারি করে 5 ফুট না 6 ফিট, ও তো এই জেলখানার গেট করে নিছে, মানে তো চোর অভ্যেস। গরু আইনা কিছু রাখবো আর যেটা পাচার করার হারবো না, গোল চক্কর তো কষার হাতে আত্মীয় করছে, ওন্ডে নিয়ে পাচার করবো।
মানে গরু আনবো মানে কোত্থেকে কেমনে করে গরু আনবো?
ও তো চোরের লিডার। ওই এমন আমি তো কইছি এমন কোনো কাজ না করে না, সব কামে ও আছে 100 বার, এমন কোনো কাজ নাই।
গরু চুরি করে
আবার ওই যে আর এক ব্যক্তি নিয়ে গেছি, আজকে রাইতে তালা দিছিল গরু চুরি করবার নিকে, ওই যে নিয়ে যাবো এখন হে বাড়িতে, সে তালা রয়েছে এখনো। এটা তো আর আঙ্গ কিছু না, আঙ্গ বংশ, এটা না মোষ চুরি করে জেলও খাচ্ছে।
মানে হে
আপনার যে আজার মিলের হাতে কথা কইছেন সারা বেড়ে দিন, হেরে জিগানকে হেদি ছাড়া আনছে। ওর নিকে এই দেশটা হিন্দুস্তান বানা রাখছে, মুসলমান রাষ্ট্র মানে হিন্দুস্তান মানে বাইলা পাড়া, পুরাটা বাইলা পাড়া ও গায়েব করে রাখছে। মানে ও চায় যে এই দেশে আমি আর আমার বউ পয়সা থাক আর সব শালা মরিয়া যায়, ওর জীবনে খিদে ঢাকা শহরে লিখে দেন তোর হেঁটা পারবো না।
আমাদের আজকে মানববন্ধনের উদ্দেশ্য, আমরা বালিয়াপাড়ার গ্রামবাসী এই স্বৈরাচার আওয়ামী লীগের দোসর ঠান্ডু, শাহজাহান, siful এরা আমাদের জমি অবৈধভাবে দখল করে আসছে এবং অবৈধভাবে তারা মাটির ব্যবসা করে আসছে। কিছুদিন আগে আমরা একটা মিডিয়ার মাধ্যমে একটা সংবাদ প্রচার করায় আমাদের এই সংবাদটাকে দৈনিক আকাশবার্তা পত্রিকারা মিথ্যা বানোয়াট বলে তারা আখ্যায়িত করেছে। আমরা তীব্রভাবে বলতে চাই, তারা কত টাকা খায়া আমাদের এই সত্য সংবাদটাকে মিথ্যা প্রচার করতেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আরও পরিশেষে বলতে চাই, যারা এই আওয়ামী লীগের দোসরকে সহযোগিতা করবে, সার্বিকভাবে সহযোগিতা করবে, তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর আমাদের বিষয়টি কর্তৃপক্ষের কাছে আবেদন, আমাদের এই মীমাংসা, আমাদের এই জিনিসটাকে এই অতি দ্রুত তাদের মীমাংসা করে দেয়, আমরা এটাই চাই। আমাদের এই জমিটা আমরা কিনি 2019 সালে, 19 সাল কেনার পর থেকেই তারা এই জমিটাকে আমাদেরকে বেদখল করার চেষ্টা করছে, এমনকি আমাদের কোনো কাজকর্ম করতে দেয় না। কারণ আমরা তাদের সাথে উঠানো পারি না, তারা ছিল আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের শক্তির প্রভাবে আমরা কোনো কথা বলতে পারি নাই। এখন আমাদের সময় এসেছে, আমাদের বর্তমানে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের আবেদন, আমাদের এই জিনিসটা যাতে অতি দ্রুত এই যাতে এই আওয়ামী লীগের দোসররা আর এই আমাদের উপর নির্যাতন, নিপীড়ন, ভূমি দখল করতে না পারে, এটাই আমাদের দাবি।
নেতাকে আমার কাছে ফোন দেয়, গতকালকে দেয় যে কামরুলকে দেয় ফোন, আবার tangail এর আর এক নেতারা দেয় ফোন, ফোন দিয়ে আমার কয় যে মিলা জিলা মিল করে দেও, মিল করে দেও বলে। হে জমি কিনতি তো হেতি মাপছিল আগে, হেতি কেনার জন্য তো আগে মাপছিল, সেই মাপের পর তো আমরা সীমাবদ্ধ আছি। আর তা অন্য মানুষের কোনো অভিযোগ নাই, খালি এই জমির বার তার অভিযোগ। কেন তার অভিযোগ? সে আওয়ামী লীগের অবস্থান নিয়ে এবং সানোয়ার এমপির অবস্থান নিয়ে সে এই কাজগুলো কইরা বেড়াইছে এতদিন। এখন সে আমাদের কাছেই যে আমরা গত কয়েকদিন আগে যে একটা সংবাদ সম্মেলন করছি, এটা সে মিথ্যা বানোয়াট বলছে। এটা সে যে কইছে হেতি মিথ্যা বানোয়াট করছে, আমরা যা করছি এটা সত্য। এটা এলাকার সে বিএনপির কোনো কিছুই না, সে বিএনপির সভাপতিতে দাবি করছে, সভাপতি তো বর্তমান রানিং সামাদ মন্ডল সিনি আছেই, সে সভাপতি কেমনে করে হবো? এই বিএনপির সভাপতি দাবি করে, আগে আওয়ামী লীগ করে অনেক কিছু করছে, এখন সে বাঁচার জন্য বাঁচার তাগিদে বিএনপি দাবি করে।
দাবি করছে আমি সভাপতি আছিলাম, সব বা নট মিথ্যা কথা না সব কিছু। আমি এতে পড়ে গেছে কারণে ফাঁদে পড়ে গেছে, ফাঁদে কারণে এটা কইতেছে। কিন্তু আমি সব জানি, ও বিএনপিতে 2-4 দিন আসিল।
এখানে যারা ভুক্তভোগী তারা এখানে ঠান্ডু খার একটা প্রশ্ন আসছে যে সে বিএনপি করে কিনা। সে এক সময় বিএনপি করত, কিন্তু আমরা এই 15-16 বছর আগের বিএনপিকে আমরা মাইনে নিব না। কারণ হলো এখানে বিএনপির তিনটা ভাগ, একটা ছিলাম বিএনপি, আর একটা বিএনপি, আর একটা হইছি বিএনপি। আমরা যারা বিএনপি তাদেরকেই খুঁজে বের করব। ওই ছিলাম বিএনপি ওইটা হবে না। 16 বছর আগে ছিল, বিগত এই 15 বছর তারা আওয়ামী এবং আওয়ামী দোসরদের সুযোগ সুবিধা ভোগ করে আমাদের এই বিএনপির নেতাকর্মীকে হয়রানি করেছে, নির্যাতন করেছে এবং আমরা তাদেরকে মাইনে নিব না।
একজনের জায়গাটা পূর্ব সাইড আছে ঠান্ডুখা। তো এখানে আইল ঘেঁষাঘেঁষি কথাটা নিয়েই ঝামেলাটা হয়েছে, কারণ তার জমি পূর্ব দিকে নদীতে ভেঙে যায় আর তার জমি পশ্চিম দিকে উজাইতে থাকে, মানে নদী ভাইটায় না, নদী উজায়, তার জমিটাও এরকম উজায়।
এই 10 মিনিট, 10 মিনিট, ওদেরকে মিনিট 10 মিনিট, হ্যাঁ
যদি মনে হয় baliyapara পুরাটা ভাঙ্গা শেষ হয়ে যায়, এই বাজারটা যদি মির্সিকাতি মোড় যায়, অর্থাৎ চোহালি সিরাজগঞ্জ যায়, তার জায়গাটা চোহালি সিরাজগঞ্জে যাবে আমি মনে করি।
10 মিনিট, 10 মিনিট না, 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট নিয়ে।
কারণ 5 বছর ধরে মাপজোক হচ্ছে, কোনো বিষয় তার জমি স্থানান্তর করতে পারছি না। খোটা যতই পশ্চিম দিকে এগিয়ে দেওয়া হয় তাতেও তার হয় না, আরও পশ্চিম দিকে যায়। এই ভদ্রলোকটা হচ্ছে ঠান্ডু খান।